এটা কখন হলো? আমরা তো মিডিয়া থেকে আপনার একটা বক্তব্য নেব যে আপনি যে আসলে চিন্তিত।
বাবা পরের দিন চাকরি যাবে। আমার ছেলে আমার ছেলে আমার ছেলে একাত্তরের হলের মধ্যে আছে, আমি শুনছি। এখন বের হওয়ার নাকি একটা সুযোগ দিতে বের হওয়ার নিয়ে চলে যাবো। বাবা আমি কোনো বিরুদ্ধে দিতে চাচ্ছি না, আমি একটা সরকারি চাকরি করি, পরে আমার আমাকে বললো যে ছিনিয়ে এনে গেছে, আমার কিছু পাইনি। আমি এখন সেই সময় না।
আমরা যখন টিএসসিতে মিডিয়া কাভার করতেছিলাম, ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আসছিল, তখন আমরা ওনার ফুটেজ কাভার করতেছিলাম। এমন সময় পুলিশের পক্ষ থেকে টিয়ার গ্যাস মারা হয়েছে, যার ফলে এই অবস্থা। সাউন্ড গ্রেনেড মারা হয়েছিল, ওই সাউন্ড গ্রেনেডের জন্যে ব্যথা পেয়েছে। জি জি জি, তখন ছবি নিচ্ছিলাম, তখন আমরা ফুটেজ দিচ্ছি। মূলত আক্তার ওই জায়গায় দাঁড়িয়ে ছিল, পরে পুলিশ আক্তারকে সরিয়ে দিচ্ছিল, তখনই আমরা ফুটেজ যখন নিচ্ছিলাম ফুটেজ যখন নিচ্ছিলাম তখনই গিয়ে পুলিশ ওই জায়গায় আমাদের মধ্যেই টিয়ার গ্যাস মেরেছে।
মাঝে এসে মাঝখানে সাউন্ড গ্রেনেড যেটা আছে সেটা মারছে এবং একবারে আমার গায়ে এসে পড়ছে। আমার পাশে আরও দুই তিনজন ছিল, তারাও কিন্তু আহত হয়েছে। তো পুলিশ কেন গণমাধ্যম কর্মীদের উপর আক্রমণ করবে আসলে?
এবং এখানে কি কোনো পরিস্থিতি তৈরি হয়েছে?
এখানে ওরকম কোনো পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি। দুই তিনজন শিক্ষার্থী মাত্র এবং শত শত পুলিশ, সেখানে দুই তিনজন শিক্ষার্থী তো কোনো, এবং তারা একেবারে শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল।
মাত্র তিন চারজন শিক্ষার্থী ছিল, তারা নিরস্ত্রভাবে দাঁড়িয়েছিল, তারা
সেখানে গণমাধ্যম কর্মীরা কথা বলতেছিল, একেবারে মাঝখানে সাউন্ড গ্রেনেডটা মারছে পুলিশ।
তার গায়ে মারছে সরাসরি।
আমার নাম সুলাইমান কবির, আমি চ্যানেল এসের রিপোর্টার হিসেবে আছি।
এবং অতর্কিতভাবে হামলা করে আমাদেরকে পিছন থেকে লাথি ঘুষি মেরে এবং হচ্ছে তাদেরকে নিচে আমরা
ওখানে যদি একশো জন থেকে থাকে, তিন চারজন ছিল শিক্ষার্থী, বাকি সবাই কিন্তু
শিক্ষার্থী
আমরা সংবাদ সংগ্রহ ছিলাম, আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছিল এবং ঘটনাস্থলে সাংবাদিকদের উপরে গ্রেনেড হামলা করা হয়েছিল।
বাকি সবাই গণমাধ্যম কর্মী।
আমাদের একজন সহকর্মী এই মুহূর্তে সে আহত হয়েছে। আমরা এটা এটি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি যে সাংবাদিকদের উপরে এই হামলা কেন? আমরা সংবাদ সংগ্রহরত অবস্থায় ছিলাম, আমাদেরকে ধাক্কা মেরে শিক্ষার্থীদের উপর ফেলে দেওয়া হয়েছিল।
আপনি তো মতিঝিল হত্যাকাণ্ড চালাইছেন, আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি মতিঝিল হত্যাকাণ্ড চালাইছেন, আপনার ককটেল কেন মারছেন? ককটেল কেন মারছেন? আপনি কেন ককটেল মারছেন? আপনি ককটেল কেন মারছেন? আপনি কেন ককটেল মারছেন? আপনি সাংবাদিকদের গায়ে কেন ককটেল মারছেন? সাংবাদিকদের গায়ে কেন ককটেল মারছেন?
সরি বলেন, আপনি সরি বলেন, আপনি সরি বলেন, আপনি সরি বলেন, আপনি সরি বলেন। আপনি কেন কেন সাংবাদিকদের গায়ে কেন সাংবাদিকদের গায়ে ককটেল মারছেন? আর এইভাবে পুলিশও হয় না, পুলিশ এভাবে পুলিশ হয় না, পুলিশ।